Hello guys, welcome to our Namchi vlog. আমরা নামচি শহরে ঢুকতেই দেখি পাহাড় পড়ে রাস্তা বন্ধ হয়ে আছে। তারপর আরেক রাস্তায় গিয়ে দেখি সেই রাস্তাও রিপেয়ারের কাজ চলছে। এই হলো নামচির মল মার্কেট। আমরা উঠেছিলাম এই হোটেলটিতে, যেটির নাম পদ্মশোভা। হোটেলটির ভিতরের ইন্টেরিয়র খুবই সুন্দর। আমি আপনাদেরকে রুমগুলোর ট্যুর দেওয়াচ্ছি। এই হলো বাবা মার রুম, এখানে ছিল দুই বেড। এই হলো আমাদের রুমটা, যেটায় ছিল তিন বেড। রুম দুটোই অনেক বেশি ছোট এবং কনজাস্টেড হয়। আমার এখানকার পরিবেশটা খুব একটা ভালো লাগেনি। এখানে দুই তলায় ছিল এই খাবারের রেস্টুরেন্টটি, যেটার পরিবেশ, খাবারের কোয়ালিটি খুবই ভালো। বাঙালি খাবারও খুব ভালো পাওয়া যায়, যেহেতু এখানকার ম্যানেজার বাঙালি। ভেতর থেকে বাইরের মল মার্কেটটিও দেখা যাচ্ছে। তারপরে আমাদের খাবার চলে আসছে। রাতের খাবার শেষ করে আমরা একটু বাইরে হাঁটতে চলে আসলাম। হালকা হালকা বৃষ্টি পড়ছিল। ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আমার ভাই বোন খুব এনজয় করছিল। এই ছিল আমাদের নামচি প্রথম দিনের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।